আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আপনার টমেটো শুকানো হচ্ছে। তা দেখুন কোম্পানিগুলো কীভাবে বেনিফিট করে। আমরা টমেটো যে সময় 4 থেকে 5 টাকা কেজি বিক্রি করে থাকি, ওনারা সেই সময় টমেটোগুলো নিয়ে যায় সস বানিয়ে সারা বছর রেখে সারা বছর বিক্রি করে থাকে আমাদের কাছে। সামান্য ছোটো একটা পাতা নেয় আমাদের কাছে 5 টাকা, অথচ 1 কেজি টমেটো কেজি 3 টাকা 4 টাকা। তো এইভাবে তারাই বেনিফিট করে যাচ্ছে বেশি, আর আপনি সেগুলো খেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন এই কম মূল্যের টমেটোর বাজারে কিছু টমেটো শুকানো এবং সস করে রাখা, সারা বছর যেটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। টমেটো, আলু, পাতাকপি, পিটকপি এগুলো শুকিয়ে আপনি সারা বছর খেতে পারবেন। তো এইভাবে ছোট ছোট একটু সামান্য পরিশ্রমের বিনিময়ে আপনি সারা বছর এগুলো সংরক্ষণ করতে পারতেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।